এমন রূপে আমাকে মনে হয় এই প্রথম তোমরা দেখছো, তাই না? দেখো আমরা কিন্তু সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় বলো তো? অনেকেই হয়তো জানো বা অনেকেই হয়তো জানো না, তো তোমাদেরকে বলি, এটা কিন্তু আমাদের 1 জানুয়ারি ভিডিও, মানে 2025-এর ফার্স্ট 1 তারিখ যে পড়েছিল সেদিনের এটা ভিডিও। তো সকালবেলা মামামকে খাইয়ে আমরা টুকটাক খাবার দাবার কমপ্লিট করে এখন কিন্তু আমরা বাইরে বারান্দায় ওয়েট করছি। কেন বলো তো ওয়েট করছি? কারণ হচ্ছে আমরা তিনজন, মাম্মাম, তোমাদের দাদা, আমি আর আমাদের পাশের রুমের যে ম্যাগি, তারপরে ওর বাবা মা, আমরা এই ছয়জনে মিলে বেরিয়ে পড়ছি ঘুরতে। তো বাইরে তো কীরকম কুয়াশা সেটা তো তোমরা দেখলেই, প্রচণ্ড পরিমাণে কুয়াশা, মানে এত কুয়াশা কী আর তোমাদেরকে বলবো। তো এই যে দেখো ওখানে শ্যামলিদি, ম্যাগি, আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। তো আমরা এখন নিচে ওয়েট করছিলাম, দাদা এখনও নিচে আসেনি তাই জন্য। তারপরে যাই হোক আমরা কিন্তু মানে মেন রোডে দাঁড়িয়ে আছি, তারপরে ওরাও আসবে, ওরা একটু পিছনে পড়ে গেছিলো, তো ওরা আসছে, তারপরে কিন্তু আমরা চলে এসেছি। দেখো কত সুন্দর চারিপাশটা, তাই না? সবুজ প্রকৃতির মাঝে আমরা কিন্তু বাইক নিয়ে চলেছি ঘুরতে। মানে এত সুন্দর জায়গাটা আর এত সুন্দর ওয়েদারটাও সেদিন ছিল, মানে প্রচণ্ড ঠান্ডা। তো যাই হোক, এত আনন্দ করতে যেতে যেতে আমাদের কিন্তু তোমাদের দাদার গাড়ির টায়ারটা পাংচার হয়ে গেছিলো, তোমরা তো দেখেইছো। তো যাই হোক, পাংচার হয়ে যায় গেলে কিছু করার নেই, ভাগ্যে যা থাকে তা তো হবেই, তাই না? তারপরে কিন্তু আবার সে সব ঠিকঠাক করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। কোথায় গেছি বলো তো? আমরা গেছিলাম পানিঘাটা। পানিঘাটা এত সুন্দর পিকনিক স্পট বলতে পারো। তারপরে হচ্ছে পাশেই হচ্ছে তোমার ছিল হচ্ছে দুধিয়া, তারপরে কালিম্পং, মানে সব মানে পিকনিক স্পট, ঘোরার জায়গা, মানে ভীষণ ভীষণ সুন্দর সব, মানে ঘোরার ফরেস্টের জায়গাগুলো ছিল ওই সাইডটাতে। তো যাই হোক, এটা আমরা হচ্ছে পানিঘাটা পুলিশ স্টেশন এই সাইডটা, এই জায়গাটাতে ওয়েট করছিলাম। মানে আমরা গুগলে দেখছিলাম যে কোন দিকটাতে যেতে হবে, তারপরে দেখলাম যে এই দিকে যেতে হবে। আর সত্যি কথা বলতে গেলে সারাটা রাস্তা মাম্মাম ঘুমোতে ঘুমোতে এসছে, যার জন্য আমি কোনো রকম ভিডিও করিনি। মাম্মাম ঘুমোচ্ছিল, ওকে তো ধরতে হবে, তাই না? সে মধ্যে বসেছিল, ওকে ধরে রাখতে হয়েছে। আর এত পরিমাণে ঠান্ডা পড়েছে, তো ওকে ভালো করে একটু চেপে ধরেই নিয়ে গেছিলাম। আর ঘুমোচ্ছে যেহেতু, সেহেতু ওইভাবে তো ক্যামেরা করা যায় না, তার জন্যই আর কি আমি তোমাদের সাথে সম্পূর্ণ রাস্তাটা ঠিকভাবে ধরতে পারিনি। আর মামাম বড় হোক, অবশ্যই চেষ্টা করব বড় হয়ে গেলে আমি সম্পূর্ণ রাস্তা তোমাদের সাথে খুব সুন্দরভাবে ভিডিও আস্তে আস্তে উপহার দেব। কিন্তু কি বলো তো, এখন আপাতত তো পারছি না, যেহেতু মাম্মাম ছোটো আর ওকে এখন ধরতে হয়, তার জন্যই আর কি সেরকমভাবে ভিডিওগুলো দিতে পারছি না। তো এই যে দেখো আমরা কিন্তু এখন পাহাড়ের দিকে উঠছি আর খুব সুন্দর লাগছে। আর মাম্মাম এখন জেগে গেছিলো, তো ওকে এক হাত দিয়ে ধরেছি আর এক হাত দিয়ে একটু ক্যামেরা করে নিয়েছি। তোমাদেরকেও তো সম্পূর্ণটা দেখাতে হবে, তাই না? তাহলে তোমরা বুঝবে কীভাবে যে এত সুন্দরও একটা পরিবেশ থাকে, তাই না?
তো অবশ্যই তোমরা কিন্তু কোনো না কোনো একদিন যেদিন সময় হবে এই পানিঘাটাতে ঘুরতে যেও। ফরেস্টের ভেতর দিয়ে যাওয়ার মজাটাই একটা আলাদা। আর যদি পাশে থাকে তোমার ভালোবাসার মানুষ, তাহলে কিন্তু সত্যি বললাম সেই ঘোরার মানে জায়গাটাই বলো বা সেই যে ঘোরার রাস্তাটাই বলো, প্রচণ্ড জমে যাবে। তো মাম্মামটা আমার ছোটো, এই জন্যেই আমার একটু প্রবলেম হয়, নাহলে তো বড় হলে তার কোনো কথাই নেই। তো যাই হোক, একটু একটু করে রাস্তাতে চলছি। তোমার দাদা গাড়িটা ধীরে ধীরেই চালাচ্ছিলো, যেহেতু আমি ক্যামেরা করছিলাম, তো একটু একটু করে ধীরেই চালাচ্ছিলো। আর খুব ভালো লাগছিল যে এত সুন্দর একটা জায়গাতে তোমাদের দাদা ঘোরাতে নিয়ে গেছিলো। বছরের প্রথম দিনটা খুব ভালোভাবেই কাটছিল, খুব ভালো লাগছে। তো আমাদের বলে না, শ্যামলীদিরাও বলছিল ওদেরও খুব ভালো লাগছিল জায়গাটা। আর মানে খুবই ভাবে আনন্দ করেছি। মানে হঠাৎ করেই প্ল্যান করেছিল তোমাদের দাদা, আগের দিন দুপুরবেলা বলছিল যে ঘুরতে যাব, কিন্তু কোনো রকম মানে প্ল্যান ছিল না যে কোথায় যাব। তো তোমরা তো জানোই বলে বছরের শেষ দিন আমরা হচ্ছে বিরিয়ানি পিকনিক করেছিলাম। তো রাত্রেবেলাও আমাদের সেরকমভাবে কোথায় যাব সেই ডিসিশনটা কিন্তু ক্লিয়ার হয়নি, শুধু কোথাও একটা যাব, ঘুরতে বেরোবো, এই একটা ডিসিশন ছিল। তারপরে যাই হোক, সকালবেলা তো পুরো একদম বেরিয়ে পড়েছি দুইজনে দুটো বাইক নিয়ে, নিজের বউ বাচ্চাদের নিয়ে বেরিয়ে পড়লাম। আর সত্যি বললাম ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ ভালো লেগেছে জায়গাগুলো। তো সত্যি কথা বলতে অনেকটা উপরে উঠে গেছি আমরা, তোমরা দেখতেই পাচ্ছ ওই নিচে নিচে সব বাড়ি, নদী, তারপরে হচ্ছে মানে কি বলবো আর। আর এত দিনটা উপভোগ করেছি না, মানে ভুলতে পারবো না আর কি। তো যাই হোক, এই স্মৃতিগুলো থেকে যাবে, তার জন্যই এই ভিডিওগুলোও করা। আর আমার তো কোথাও গেলে আমি ভ্লগ বানাবোই, এটা তো আমার নিয়ম আছেই। তো এখন একটু নিজেকেও দেখাচ্ছি। আর ওই যে পেছনে ওরা আসছে, এখানে একটু দাঁড়ালাম। কেন বলো তো দাঁড়ালাম? কারণ হচ্ছে এখান থেকে কোন রাস্তাতে যাব সেটা দেখছিলাম। আর সত্যি কথা বলতে এত ঠান্ডা পড়েছে ওই দিন, আমার তো একদম ঠান্ডায় অবস্থা কাহিল হয়ে যাচ্ছিলো, কিন্তু কিছু করার নেই। আমি একটু শীতকাতুরেও যেরকম সেরকম আমার গরমটাও বেশি লাগে। তো ওই যে পেছনে দেখছো ম্যাগির বাবা মানে দাদা হচ্ছে বাইক চালিয়ে আসছে, ম্যাগির মা পিছনে বসে রয়েছে, ম্যাগিও রয়েছে, আর আমরা এখানে তিনজনে মিলে বেরিয়েছি। তো এই যে আমরা সেই পানিঘাটা পিকনিক স্পটে নেমে পড়ছি। তো এটা একটু উঁচু, তাই ধীরে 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 নামছি। আর দেখো এত সুন্দর এখানে পিকনিক হচ্ছিলো, মানে চারিদিকে গান বাজনা, যে যার মতো পিকনিক করছিল, আনন্দ করছিল, মানে খুব সুন্দর লাগছিল। আমরা কিন্তু সেরকম কোনো ভাবনা চিন্তা নিয়ে যাইনি যে আমরা কিছু খাবো, রান্না করব, আনন্দ ফুর্তি করব। আমাদের মানে সব কিছু মানে আমাদের বলতে গেলে হয়ে গেছে আর কি।
মানে সব কিছুর সাথে আমরা মিশিয়ে খুব সুন্দরভাবে সেদিন দিনটা আমাদের গেছিলো, খুব ভালো হয়েছিল, খুব ভালো লেগেছে। তো কী আর বলবো, তো তোমরা সত্যি কথা বলবো, তোমরা অবশ্যই এই জায়গাটাতে কিন্তু আসবে, খুব ভালো লাগবে আশা করি। তো দেখো এই সাইড থেকে ওই সাইড যেতে গেলে না এই পাথরগুলোকে পার হয়ে, এই নদীটা পার হয়ে যেতে হবে। তোমরা হয়তো নদীটাতে দেখছো একদম অল্প জল, আসলে কিন্তু অল্প জল নয়, প্রচণ্ড পরিমাণে জল, প্রচণ্ড পরিমাণে জল। আর এত স্রোত যাচ্ছিল, মানে কি আর তোমাদেরকে বলবো। তো দেখো আমি তো মানে একবার মানে এখন তো ভালোভাবেই গেছি, তোমাদের দাদা আমাকে একটু হেল্প করেছিল, কিন্তু যখন পার হয়ে যখন বাড়ির দিকে রওনা দিব না, তখন জানো আমি প্রায় পড়েই গেছি জলের মধ্যে। তো এই যে দেখো এখানে তোমাদের দাদা শ্যামলিদিকে একটু হেল্প করলো, তারপরে আমাকেও একটু হেল্প করে দিল, তারপরে আমরা এই সাইডে চলে এলাম। এসে এখন একটু ভিডিও ক্লিপ হচ্ছে করা, তার সাথে এক দুটো রিলসও বানিয়েছি। আর ওখানে না একটু নেটওয়ার্কের সমস্যাও ছিল, যার জন্য ভালোভাবে মানে আমি রিলস বানাতে পারিনি, খালি কয়েকটা ভিডিও নিয়েছি, এই আর কি ছবি তুলেছি, খুব ভালো লাগছিলো। তো ওই যে দেখো সামনের দিয়ে হাওয়াই হাওয়াই যাচ্ছিলো, মাম্মা বাবা সেটা দেখে আবদার করছিল ও আর ম্যাগি খাবে। তারপরে তোমাদের দাদা দুটো ওদেরকে কিনে দিল। কিনে দেওয়ার পরে আমরা কিন্তু খুব মজা করেছি, চারিদিকে এত সুন্দর গান বাজনা হচ্ছে, পিকনিক খাওয়া হচ্ছে, খুব ভালো লাগছে, সবটাই দেখছিলাম, আনন্দ করছিলাম। আর আরেকটা কথা তোমাদেরকে বলি, আমরা না সেরকমভাবে কিছু মানে আয়োজন বাড়ি থেকে করে নিয়ে যাইনি। সকালবেলা আমি রুটি বানিয়েছিলাম, তো ভাজাটা ছিল, তোমাদের দাদাকে বললাম তাহলে কি করি বলো, তো হঠাৎ করেই বললো যে চলো তাহলে এগুলো প্যাকিং করে নিয়ে যাই, কিছু খেয়ে নেবো। তো আমরা না টিফিন হিসাবে ওই রুটি আর একটু ফুলকপির ভাজা আমরা
যাই হোক, ওটা হালকা করে টিফিন করার পরে আমরা বাগডোগরাতে এসে একটা রেস্টুরেন্টে বসে পড়েছি ভাত খাবো, কারণ ঘড়িতে তখন 4:30 প্রায় বাজে, আর খিদে তো প্রচণ্ড পেয়ে গেছে, বাচ্চাগুলোরও আমাদের সেরকম খাওয়া হয়নি। তো খেয়ে টেয়ে আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি।
ঘড়িতে আছে এই যে দেখো 6:45 বাজে। তো আমরা তো অনেকক্ষণ আগে এসে পড়েছি, তাও ওই 6:15টার মধ্যে। তোমাদের দাদা ফ্রেশ ট্রেশ হয়ে বিছানাতে মোবাইল খুঁজাচ্ছে। আর এই যে আমার মাম্মামটাকে দেখো পাস পাস খায়, এত দুষ্টু, পাস পাস খাচ্ছে। আর আমি এদিকে একটু এসে রেস্ট নিলাম, তারপরে এই যে দেখো গরম জল বসিয়ে দিয়েছি। আর এই যে সব জামা কাপড় এদিকে ফেলে রেখেছি, এগুলো কালকে কেচে দেবো তার জন্য। আর ওদিকে মাম্মামের জন্য খাবার বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত বসিয়ে দিলাম ওর জন্য। সারাদিন যেহেতু ওর খাওয়া দাওয়াটা ঠিকমতো হয়নি তাই জন্য। তো এই ছিল আজকের আমাদের 1 জানুয়ারি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। অবশ্যই ব্লগটা ভালো লাগলে কমেন্টস করো, লাইক করো, এটাই বলবো। তো ভীষণ ভীষণ মজা করলাম, সেটা তো তোমরা ব্লগটাতে দেখেইছো। তো এটাই বলবো যে
খুব ভালো লাগলো, বছরের প্রথম দিনটা খুব সুন্দর কাটলো। সবটাই তোমাদের দাদার জন্য। ও হঠাৎ করে একটা প্ল্যান করলো, এত সুন্দর একটা জায়গাতে নিয়ে গেল, খুব ভালো লাগলো। তো এটাই বলবো যে পাশে থেকো, সাথে থেকো তোমরা, আর তোমাদের বছরটা খুব ভালো যাক। 1st জানুয়ারি তোমাদের কেমন কাটলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো চলো সবাইকে এখন টাটা, কারণ এখন অনেক কাজ বাকি আছে। নিজে ফ্রেশ হবো, মামামের খাবার রেডি করে ওকে খাওয়াবো, ঠাকুরকে একটু পুজো দেবো, যেহেতু সন্ধ্যাবেলা দিতে পারিনি, এখন ফ্রেশ ট্রেশ হয়ে ঠাকুরকে একটু সন্ধ্যাবাতি করে নেব, তারপরে একটু চা বানিয়ে খাবো, রাতের খাবার রেডি করবো। অনেক কাজ আছে আমাদের মহিলাদের, তো আর কাজের শেষ নেই, সবটাই তো তাদেরকেই করতে হবে, যতই ঘোরাফেরা হোক বাড়িতে এসে কাজ তো করতেই হবে, তাই না? তো চলো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট একটা ভ্লগে, ঠিক আছে?